শুনেছি, কত শুনেছি আমি তোমার কাহিনী, শুনেছি কত শুনেছি আমি তোমার কাহিনী, তাই শুনে মনে মনে, তাই শুনে মনে মনে হয়েছি তোমার মোহিনী। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। স্বপ্ন তুমি স্বপ্ন আজ আমার চোখেতে, স্বপ্ন তুমি স্বপ্ন আজ আমার চোখেতে, বলো তুমি কবে আমি, বলো তুমি কবে আমি পারবো তোমায় একটু ছুতে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি রেখেছিল সে অন্তরে। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে।
Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবার গান ভালো লাগছে তো? আচ্ছা, এখানে অনেক মা বোনেদের সবাইকে দেখতে পাচ্ছি, অনেক আমার মায়েদের দেখতে পাচ্ছি। তো মাকে নিয়ে একটা গান হবে? আচ্ছা, কমিটি দাদা ভাইদের যদি কোনো আপত্তি না থাকে আমি একটু আমার মায়েদের কাছে যেতে পারি নিচে? আচ্ছা হোক, ঠিক আছে, চলো এই গানটাতে আমি যাব আমার মায়েদের কাছে।
Hello, six six, hello, six six six, hello, six six, hello, six six six, hello, six six, বাড়াও, ভেতরটা বাড়াও, six, hello, six six, hello, six, ঠিক আছে, ঠিক আছে, চলো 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 পরের গান। আর এই মুহূর্তে পরপর তিনটে বাংলা গান আমরা শুনেছি, একটা হিন্দি গান শুনবেন আপনারা? শুনবেন?
হিন্দি তো অবশ্যই হবে, তার আগে বাংলা গানও হবে আমাদের দাদাদের অনুরোধে। আমি এখন যে গানটা করবো অ্যাকচুয়ালি স্পেশালি আমার মায়েদের জন্য। গানটা কি করতে পারি তো? চলো চলো দাদা কর দাও।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला।
একটু মায়েদের জন্য সকলে মিলে জোরে হাতে চালিয়ে যাই, সবাই মিলে, সবাই তালে তালে, আমার সব মায়েরা সবাই একটু তালে তালে সবাই মিলে।
ভালো আছেন মায়েরা? ওদিকে আমার মায়েরা সবাই একটু তালে তালে হোক সব মিলে।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
মায়েরা সকলে মিলে।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
আমার মায়েরা সকলে মিলে।
बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरे लिए तेरी कसम लूंगा मैं सात जन्म। तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरा।
একটু মায়েদের জন্য সকলে মিলে আরো একবার জোরে হাতের তালি চাই আমি। Thank you.
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ, ओ मेरी माँ,
গানটা শেষ হোক।
मैं तेरा लाडला। Thank you, অসংখ্য ধন্যবাদ।
জুনিয়র গণেশ দুজন আসবেন, জুনিয়র গণেশ দুজন মঞ্চে আসবে। এক মিনিট একটুখানি ওটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
সভাপতি মহাশয়, ম্যানেজার তুমি আসবে। গুরুপদ, গুরুপদ,
বলুন বলুন।
আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ভালো লাগছে তো? দর্শকের দিকে একটু আলো দিয়ে রাখবে। হ্যাঁটা আমরা শুনতে পাবো না, হাততালিটা শুনতে পাই। হ্যাঁ ভালো লাগছে। এদিকটায় মনে ভালো লাগছে না খুব একটা। এদিকটা কি খুব ভালো লাগছে? না, ওদিকে মানে বেশি ভালো লাগছে। কম্পিটিশনটা তো হোক, এদিকে প্রথম, তারপর এদিকে। না, এদিকে সবসময় ফার্স্ট হচ্ছে, পরের বারে দেখবো আপনাদের কেমন লাগছে। আমরা একটু শিল্পীদের একটু বরণ করে নেব, প্রত্যেকবারে যেটা আমরা করি একটু সময় নেব আপনাদের থেকে। হ্যাঁ, শিল্পীকে একটু মঞ্চে আসতে বলবো।
সঞ্জয়, সঞ্জয় তুমি একবার মঞ্চে এসো। সঞ্জয়
এবং যারা নাচের দৃশ্যে আছেন ওনারা তো মনে হয় এবারে পারফর্ম করবেন, তাহলে ওনাদের একটু ডেকে নিন।
এরপরে আস।
আমরা খুব ভালো মনের একজন অ্যাঙ্কারকে পেয়েছি, সঞ্চালনা করছেন, খুবই কি বলবো মধুর ভয়েস, আমার তো ভালো লাগলো, আপনাদেরকে আনন্দ দেবেন উনি। তো আমরা পরপর সবাইকে বরণ করে নেব। আমি আমাদের গণেশ কমিটির সভাপতি মাননীয় গণেশ কানাইলাল জানা মহাশয়কে বলবো অ্যাঙ্কারকে বরণ করে নেওয়ার জন্য উত্তর পরিয়ে।
জোরে হাততালি হোক। অ্যাঙ্কারকে করতে প্রথমে, আচ্ছা যাও ঠিক আছে, শিল্পীকে করা হলো সঞ্জয় বাবুকে, এবার অ্যাঙ্কারকে করে নাও, আমাদের যিনি সঞ্চালনা করছেন উত্তরীয় পরিয়ে দিন। আর আমাদের জুনিয়র গণেশরা যারা আছেন ফুল দিয়ে বরণ করে নেবেন। নাও ফুল নাও তোমরা পরপর ওই দাদাকে। আচ্ছা মিউজিশিয়ানদেরকে এক এক করে,
আমি মিউজিশিয়ানদেরকে বলবো একটু সামনে চলে আসার জন্য, একটু চলে আসো।
আর যারা এরপরে নাচের দৃশ্যে মানে ড্যান্সে যারা আছেন, লাইটম্যান মাইকম্যান একবার করে একটু উঠে আসবেন, যিনি আমার এলইডির দায়িত্বে আছেন, প্লিজ দাদা এক মিনিটের জন্য। আর ডিজে লাইটের প্যান্ডেল, ডিজে লাইট প্রত্যেকে একটু আসবেন। বিকাশবাবু, বিকাশবাবু একটু মঞ্চে আসবেন। হ্যাঁ, যাদের জন্য আমাদের একটু আগে ম্যানেজার সাহেব আপনাদের সামনে ঘোষণা করেছেন আজকের অনুষ্ঠান ফ্রিতে দিচ্ছেন, মানে কতটা হাততালি দিলে তাদেরকে আমরা খুশি করতে পারবো। এরকম উদার মনের মানুষ আমরা পাই প্রতি বছর। আচ্ছা, জুনিয়রদের বলবো সবাইকে বরণ করে নেওয়ার জন্য, ওনারা পরে এক এক করে পরিচয় দেবেন। বিকাশবাবু এসছেন আমাদের প্যান্ডেল, বিকাশ প্রধান মহাশয়, এক ধার থেকে দাও। হ্যাঁ, এই মঞ্চসজ্জায় যিনি আমাদের হেল্প করেছেন বিকাশ প্রধান মহাশয়, লাইটের যিনি মাঝি ড্যান্সিং লাইটের অপারেটর হিসাবে এসছেন, এলইডি, হ্যাঁ সবাই একটু কাছাকাছি থাকবেন, এদিকে সরে আসুন আরেকটু। আর ডিজে তো আপনার ডিজে তো,
হ্যাঁ একটু।
বিকাশবাবুকে ফুল, তোমরা জুনিয়ররা সবাইকে ফুল দাও। রবীন বাবু, রবীন সাঁতরা মহাশয়, রবীন সাঁতরা মহাশয় প্লিজ সময় নেবেন না, প্লিজ একটু আসুন তাড়াতাড়ি। আসছে আসছে, ডিজির যিনি আছেন আসুন প্লিজ, সময় বেশি নিতে চাইছি না আমরা। ডিজি অপারেটর চলে এসো তোমরা। আরে জুনিয়রদের জন্য, এই রনিত উপরে চলে না, আরেকজন আছেন তো, ডিজির যিনি দায়িত্বে আছেন মঞ্চে আসবেন। লাইটের হয়ে গেছে, এই তো রবি এসছে, ডিজির এখনো আসেননি। আচ্ছা, এরপর তো নাচের টিমটা আসবে, একটু ডেকে নিন, আমরা সম্বর্ধনাটা করে নিই।
আচ্ছা পিন্টু একবার উঠে আয় বাবু, পিন্টু পিন্টু একটু উঠে আয়, কিছুক্ষণের জন্য একটু ওয়েট করতে হবে কারণ আমি একটা পারফর্ম করবো। হ্যাঁ তো উঠে আয় একটু, বরণ করে নেওয়া হবে।
আচ্ছা, আমাদের জুনিয়র গণেশরা সম্বর্ধনা দেবেন শিল্পীদেরকে। এক এক করে একটা করে গোলাপ নাও, দাদা দিদিকে বরণ করে নাও, চলে এসো। নমস্কার করতে হয়, ও কি হাতে হ্যান্ডশেক করতে হয়। আরে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, এরপরে তোরাই চালাবি।
ছোট ছোট একটা একটা গণেশ।
হ্যাঁ, দিদির সঙ্গে হ্যান্ডশেক করে নাও, ব্যাস। আমাদের আগামী ভবিষ্যৎ, আমরা ওদের জন্য আসন ছেড়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছি। অর্গানাইজার দাদা একটু মঞ্চে আসবেন।
মলয় বাবু একটু মঞ্চে। মলয়, সুরতাল মিউজিক্যাল ইভেন্টের কর্ণধার মলয়, মলয় রয়। মলয় বাবু এসো এসো এসো
হ্যাঁ
মঞ্চে এসো। আচ্ছা, মলয়কে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি। কই অর্গানাইজার চলে গেছে? প্লেটটা কই নামিয়ে নিয়ে গেছে? হ্যাঁ, তোরা নিয়ে যা, ওটা ওখানে নিয়ে যা প্লেটটা। ঠিক আছে, ধন্যবাদ জুনিয়রদেরকে। আমরা আবার মঞ্চ ছেড়ে দিচ্ছি। এই তো অর্গানাইজার দাদা দাঁড়িয়ে আছেন তো। এই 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 ব্যাচ নিয়ে আয়। এই রনিত নাকি এ ফুলগুলো কোথায়? ফুলগুলো অর্গানাইজার দাদাকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের জুনিয়র গণেশ। এই আছে দেখ, সব লাগানো থাকে। গোলাপটা কোথায় দিয়েছে? Thank you দাদা, প্রসিড আপনার অনুষ্ঠান।
ওকে, একদম
জোরে হাততালি হোক ভালো গানের জন্য, ভালো নাচের জন্য।
thank you so much. এবার পরবর্তী অনুষ্ঠানে চলে আসি। প্রথমে আমরা ডান্স দিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, তারপরে আজকের অনুষ্ঠানের প্রথম সঙ্গীত শিল্পীকে মঞ্চে স্বাগত জানিয়েছিলাম, তিনি বেশ কয়েকটা গান গেয়েছেন। এরপর আজকের অনুষ্ঠানের মঞ্চ সঞ্চালনার দায়িত্ব নিয়ে আমি সঞ্চালক পবিত্র এই মুহূর্তে আপনার সামনে। শুরুতে এসেই যে সম্মানটা পেলাম গণেশ পরিবারের পক্ষ থেকে, আমার গলাতে একটা উত্তরীয় পরানো রয়েছে। এই উত্তরীয়র কালারটা দেখেছেন? এটা একটা তিরঙ্গার কালার, তাই তো? জাতীয় পতাকার কালার। এই এত বড় একটা সম্মান, জানি না কতটা সম্মানটা রাখতে পারবো। এই সম্মানটুকুর সামনে রেখে দুটো কথা আপনাদের সকলের উদ্দেশ্যে আমি একটু বলবো, যদি আমাকে অনুমতি দেন। অনেক দূর থেকে এসেছি, কয়েকটা মিনিট একটু কষ্ট করে শুনবেন আমার কথাগুলো, শুনবেন?
তাহলে আমার দুটো অনুরোধ রয়েছে। প্রথম অনুরোধ হচ্ছে আমার জন্য কোনো তালি বাজাতে হবে না, একটা হাতের তালিও আমার জন্য খরচ করতে হবে না। আর দ্বিতীয় অনুরোধ হচ্ছে আমি যখন কথাগুলো বলবো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন, নিজেদের মধ্যে কেউ গুনগুন করে কোনো আওয়াজ করবেন না, নিজেদের মধ্যে কথা বলে সময় নষ্ট করবেন না, একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। ভালো লাগা না লাগা সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম আমি। চলুন কয়েকটা কথা শোনাই। আমাদের জীবনের প্রত্যেকটা দিন, ইচ অ্যান্ড এভরিডে, খুব গুরুত্বপূর্ণ দিন। যেই দিনটা আমাদের জীবন থেকে চলে যায় সেই দিনটা আমাদের জীবনে কখনো ফেরত আসে না। তবু এমন কিছু কিছু দিন থেকে যায় যেই দিনগুলো আমাদের স্মৃতির পাতায় দাগ কেটে যায়। তেমনই একটা দিনের কথা আপনাদের সকলের সাথে আমি ভাগ করে নিতে চাই। ঠিক যেমনভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে, কিছুদিন বলবো না, একদিন কি দুদিন আগে একটা ঘটনা ঘটে গেছে কাশ্মীরের বুকে। ঠিক তেমনই আরও একটা ঘটনা ঘটেছিল। দিনটা ছিল 14 ফেব্রুয়ারি 2019, 2019 সালের 14ই ফেব্রুয়ারি। এই 14ই ফেব্রুয়ারি দিনটাকে গোটা ভারতবর্ষের মানুষ একটা বিশেষ নামে চেনে বা জানে, যাকে বলা হয় ভ্যালেন্টাইন্স ডে, যার বাংলা অর্থ হচ্ছে ভালোবাসার দিন। কিন্তু আপনারা প্রত্যেকেই অবগত, নিউজ চ্যানেলে দেখেছিলেন, খবরের কাগজে পড়েছিলেন, 2019 সালের 14ই ফেব্রুয়ারি দিনটিতে যখন গোটা ভারতবর্ষের মানুষ ভালোবাসার রঙে রেঙেছিল, ভালোবাসার রঙে মেতেছিল, ঠিক সেই সময় কাশ্মীরের একটি ছোট্ট জায়গা যার নাম হচ্ছে পুলওয়ামা, যেখানে একটি মর্মান্তিক জঙ্গি হামলাতে 44 মানে 44 জন সিআরপিএফ সেনা জওয়ান আমাদের দেশের জন্য প্রাণকে বলিদান দিয়েছিলেন, তারা শহীদ হয়েছিলেন। রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়েছিল সেই সমস্ত সেনা জওয়ানের দেহাবশেষ, টুকরো টুকরো মাংসের টুকরোগুলো এদিক সেদিক এমনভাবে ছড়িয়ে ছিটিয়েছিল যে কারোর বাড়িতে পুরো দেহটা পৌঁছতে পারেনি। হয়তো কারোর বাড়িতে হাত গিয়েছিল, হয়তো কারোর বাড়িতে পা গিয়েছিল। ভালো করে একটু ভেবে দেখুন তো, ওরাও তো কারো না কারোর দাদা, কারোর ভাই, কারোর স্বামী, কারোর সন্তান, কেউ না কেউ আত্মীয় পরিজন ছিলেন। আজও আমাদের কানে ভেসে আসে কত মায়ের সন্তান হারানোর কান্না, আজও আমাদের কানে ভেসে আসে কত ছেলের বাবা হারানোর কান্না। তাই আমি চাই আজকে আপনারা এখানে যে কজন উপস্থিত রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, ডাজ not matter, সকলে মিলে একবার তাদের জন্য, যারা আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে নিজেদের পরিবার পরিজনকে ছেড়ে বর্ডারে ডিউটি করতে যান এবং ডিউটি করতে গিয়ে বুকে গুলি খেতে দ্বিধাবোধ করেন না, যাদের জন্য আজকে আমাদের বাড়ির মা বোনেরা মানে আপনারা রাস্তায় সুরক্ষিতভাবে চলাফেরা করতে পারেন, যাদের জন্য আমরা শান্তিতে ঘুমোতে পারি, যাদের জন্য গণেশ পরিবারের মতো পরিবাররা এই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করে আর আপনারা সেই অনুষ্ঠান দেখতে পারেন, সেই সমস্ত রিয়েল হিরো। আমি কোনো সিনেমার হিরোদের কথা বলছি না, আমি কোনো শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চনের কথা বলছি না, আমি তাদের কথা বলছি যারা প্রতিনিয়ত আমাদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। Indian Army, Indian Navy, Indian Air Force, এই রাজ্যের পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন, আমি চাই আপনারা তাদের জন্য একবার দু হাত ভর্তি করে জোরে হাতের তালি বাজান সবাই মিলে। আপনাদের হাতের তালি এবং আমার কথার মধ্য দিয়ে গণেশ পরিবারের পক্ষ থেকে আমরা ট্রিবিউট জানালাম সেই সমস্ত বীর সন্তানদেরকে যারা প্রতিনিয়ত আমাদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, আপনারা তাদের জন্য হাতের তালি বাজিয়েছেন। আমি আর একটা কি দুটো লাইন বলবো, তারপরে এই মঞ্চ থেকে চলে যাব, আপনারা ডান্স দেখবেন। অনেক দূর থেকে এসেছি তো, তাই একদম সুযোগটা ছাড়তে চাইছি না। এত সুন্দর একটা মঞ্চ, এত সুন্দর অতিথি আপ্যায়ন, সবকিছু দেখে আমার মা বোনেরা যারা আপনারা সামনে বসে রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটা লাইন মনে পড়ছে। আমি যেখানেই যাই না কেন এই লাইনটা প্রায় সময়ই বলে থাকি। তার আগে একটুখানি জিজ্ঞেস করবো, আপনারা একটু আধটু হিন্দি বুঝতে পারেন? মা বোনেদেরকে জিজ্ঞেস করছি, একটু জোরে বলবেন, হিন্দি বুঝতে পারেন আপনারা? বেশ, কতটা হিন্দি বুঝতে পারেন এই কথাটার পরে আমি বুঝতে পারবো। সেটা হচ্ছে, मैं जहां भी जाता हूं, मैं जहां भी जाता हूं, एक बात गर्व करता हूं कि मैं एक हिंदुस्तानी हूं। आप लोग भी कभी कभी गर्व करते हैं कि आप लोग भी हिंदुस्तानी हैं, क्योंकि एक दिन एक अमेरिकन आए हमारे हिंदुस्तान में, आके देखे कुछ लोग मिट्टी के कप में चाय पी रहे थे। उस वक्त अमेरिकन ने बोला, क्या इंडिया तरक्की करेगा? अभी तक इंडिया के लोग मिट्टी के कप में चाय पीते हैं। हमारे यहाँ के जो लोग हैं वो चीनी मिट्टी का कप में चाय पीते हैं, कितना हुसली होती है, कितना चमकीली होती है। उस वक्त इंडियन ने जो जवाब दिया, अगर बात दिलों तक पहुंचे तो मेरे लिए नहीं, पूरा देश के लिए तालियों का समर्थन होना चाहिए। उस वक्त इंडियन ने जवाब दिया, साहब, चीनी मिट्टी का कप एक अमेरिकन नारी है जो दिन भर हजार होठों को चूमती है, मिट्टी का कप एक भारतीय नारी है जो एक होठ से लिपटती है और खुद खत्म हो जाती है। ताली तो आप बजेगी। लोग अक्सर पाकिस्तान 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 करके चिल्लाते रहते हैं। सुनो पाकिस्तान वालों, जितना धुआं तुम्हारे चिमनी से निकलती है उतना धुआं तो हमारे यहाँ के नौजवान खड़े खड़े बीड़ी सिगरेट फूके उगालवा देते हैं। यहाँ पे कुछ छोटे छोटे बच्चे लोग भी बैठे हुए हैं, इनको देख के याद आ गया, जितना गोला बारूद पाकिस्तान में मौजूद है उतना तो हमारे यहाँ के छोटे छोटे बच्चे लोग गणेश जी की पूजा में पटाखा फोड़ देते हैं। ये हुई ना बात। ये है भारत की सभ्यता, ये है भारत की संस्कृति, ये है भारत की ताकत। इसलिए पाकिस्तान वालों, दुश्मन वालों, गौर से सुन लो कि पानी मांगो तो दूध देंगे, दूध मांगो तो खीर देंगे, अगर गलती से कश्मीर मांगो मैं तो कुछ अलग ही सोचता हूं, मैं तो कुछ अलग ही सोचता हूं। पानी मांगो तो दूध देंगे, दूध मांगो तो खीर देंगे, अगर गलती से कश्मीर मांगो तो सीधा लाहौर भी हम लोग छीन लेंगे। पसंद आए तो ताली बजाओ। Thank you so much. चलिए आप सबों को अभी ले चलेंगे डांस में और मंच पर स्वागत करने जा रहा हूं। एक जबरदस्त तालियों के साथ स्वागत करते हैं Attraction Western Dance Troupe. Please come on the stage.